Photography তিনটা বেসিক কনসেপ্টের একটা হচ্ছে আইএসও, একটা হচ্ছে শাটার স্পিড এবং ফাইনালি আরেকটা হচ্ছে Aperture, যেটি নিয়ে আজকে এই ভিডিও। Aperture মূলত সবথেকে ভালো কাজ করে যখন আপনি একটা ডিএসএলআর ক্যামেরা দিয়ে কাজ করছেন। বেশিরভাগ মোবাইল ফোনে হয়তোবা আপনি অ্যাপারচারের অপশনটা খুঁজে পাবেন না, বা তবুও আমি একটা মোবাইল ম্যানেজ করেছি যেখানে আপনার একটু হলেও অ্যাপারচারটা এক্সপ্লোর করার সুযোগ থাকে। তো চলেন আমরা মোবাইলে এক্সাম্পলে চলে যাই।
Aperture অনেকটা আপনার চোখের মনির মতো। যখন আলো অনেক কম থাকবে অ্যাপারচারটা অনেক বড় হয়ে যাবে এবং আলো যখন বেশি থাকবে Aperture অনেক ছোট হয়ে যাবে। মোবাইলে দেখেন এখন 2.4 অ্যাপারচারে আছে। আপনি যখন Aperture ভ্যালু কমিয়ে দিবেন আপনার লেন্সটা কিন্তু অনেক বড় হয়ে যাবে ওপেনিংটা, এবং ছবির উজ্জ্বলতা বেড়ে যাবে। সো Aperture কম হলে ব্রাইটনেস বেড়ে যায়, Aperture বেশি হলে ব্রাইটনেস কমে যায়। এখন Aperture খালি ব্রাইটনেস কমায় বাড়ায় না, ডেপথ অফ ফিল্ড নিয়েও কাজ করে। বাট ফার্স্টে আমরা ব্রাইটনেসের জিনিসটা দেখব। এখন 2.4-এ আছে, সো ব্রাইটনেস কম। বাট Aperture যখন কমিয়ে আমরা 1.5-এ নিয়ে যাচ্ছি, ব্রাইটনেস দেখতেই পাচ্ছেন অনেক বেশি বেড়ে যাচ্ছে। সো আপনি যখন Aperture ভ্যালু কমিয়ে দিবেন ব্রাইটনেস বেড়ে যাবে, এবং Aperture ভ্যালু যখন বাড়িয়ে দিবেন ব্রাইটনেস কমে যাবে। এখন আমরা দুটো অবজেক্টকে ফোকাস করে ডান পাশে যে অবজেক্টটা আছে ওটা একদম পিছে নিয়ে যাচ্ছি। এখন খেয়াল করবেন যে অবজেক্টটা পিছে আছে, যে অবজেক্টটা ফোকাসের বাইরে আছে, কিভাবে কম ব্লার্ড হয় এবং বেশি ব্লার্ড হয়। 2.4 অ্যাপারচারে ব্লারটা কম আছে, বাট 1.5-এ যখন আমরা নিয়ে যাব দেখবেন পিছে অবজেক্টটা অনেক বেশি ব্লার্ড হয়ে যাচ্ছে। সো Aperture ভ্যালু যখন আপনি কমিয়ে দেন তখন ফোকাসের বাইরে থাকা জিনিসপত্রগুলো আরও বেশি ব্লারি হয়ে যায়, এবং Aperture যখন বাড়িয়ে দেন তখন সব জিনিসই কম ব্লার্ড হয়। সো আপনি যদি ল্যান্ডস্কেপের ছবি তুলতে চান এবং সব কিছু যদি আপনি ফোকাসে রাখতে চান তাহলে আপনি বেশি অ্যাপারচারের ছবি তুলবেন। আর আপনি যদি একজন মানুষের পোর্ট্রেট তুলতে চান এবং বাকি সব কিছু ব্লার করে ফেলতে চান ব্যাকগ্রাউন্ডে, তাহলে আপনি কম অ্যাপারচারের ছবি তুলবেন। এখন আমরা সামনে অবজেক্টটাতে ফোকাস না করে পিছে অবজেক্টটাতে ফোকাস করছি এবং খেয়াল করেন সামনে থাকা অবজেক্টটা ব্লারিনেস যখন আপনি Aperture কমিয়ে দিচ্ছেন বেড়ে যাচ্ছে, এবং যখন Aperture বাড়িয়ে দিচ্ছেন সেটা আরেকটু শার্প মনে হচ্ছে। সেভাবে Aperture ব্রাইটনেস এবং ডেপথ অফ ফিল্ড নিয়ে কাজ করে।
যদিও Aperture মূলত ডিএসএলআরেই ব্যবহার করা হচ্ছে, বাট I hope সামনে ফিউচারে Aperture ফোনেরও একটা ইন্টিগ্রাল পার্ট হয়ে দাঁড়াবে। সো যদিও আজকে হয়তো আপনি মোবাইলে Aperture ইউজ করতে পারছেন না, বাট then again এই কনসেপ্টটা আপনার ফটোগ্রাফিতে অনেক অনেক বেশি হেল্প করবে। একদম বেসিকই একটা কনসেপ্ট। যদি আপনার মনে হয় এই ভিডিওটা একটু হলেও কাজে দিয়েছে, don't forget to share this video. দেখা হবে নেক্সট এপিসোডে, and as always, thanks for watching.